এই অসাধু বাগান মালিক এবং রাজ্যের সরকারের মধ্যে একটা বোঝাপড়া রয়েছে। আর ঠিক সেই বোঝাপড়ার কারণেই মুখ্যমন্ত্রী চলে যাবেন এবং তারপরে ওনারা ক্লোজার করবেন বা চা বাগান বন্ধ করে চলে যাবেন, এটা একটা সাজানো পরিকল্পনা, আগের থেকে ঠিক করা রয়েছে এবং পরবর্তীকালে তারা এক্সিকিউট করেছে যাতে রাজ্যের সরকারের রোষে না পড়তে হয়। তবে রাজ্যের সরকার তথা তৃণমূল কংগ্রেসের জেনে রাখা দরকার, 2024-এ জনগণের রোষে এই সরকারের পতন নিশ্চিত করছে এই ধরনের সিদ্ধান্ত।
অনেক ধন্যবাদ।
নবান্ন জানতো না, প্রশ্নটা করেছিলাম উত্তরবঙ্গের বিধায়ক ডাক্তার শঙ্কর ঘোষকে প্রশ্ন করেছিলাম, প্রশ্নে যা উত্তর দিয়েছেন আমি সেটাই আপনাদের শোনালাম। রাজ্যের মুখ্যমন্ত্রী ফিরেছেন 10 তারিখ বুধবার উত্তরবঙ্গ থেকে, 11 তারিখ আচমকা 3টে চা বাগান পরপর বন্ধ। নবান্ন জানতো না, জেলা শাসক জানতেন না, প্রশাসন জানতেন না, বিশ্বাসযোগ্য পুলিশের কর্তারা জানতেন না, পুলিশের কর্তারা না জানতে পারেন কিন্তু জেলা শাসক জানতেন না, নাকি একটা রফা হয়ে গিয়েছিল যে মুখ্যমন্ত্রী ফিরে আসবেন তারপর তোমরা চা বাগান বন্ধ করো। এইভাবে চলছে উত্তরবঙ্গ। পরপর 3টে চা বাগান, রেড ব্যাংক চা বাগান, সুরেন্দ্রনগর চা বাগান, চামুর্চি চা বাগান বন্ধ হয়ে গেল বৃহস্পতিবার সন্ধ্যাবেলা আচমকা। কয়েক হাজার শ্রমিক কর্মহীন হয়ে গেল। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একটা রিপোর্ট আপনাদের কাছে পেশ করি। এর আগেও বলেছিলাম 30শে অগস্ট বন্ধ হয়েছিল নাগরাকাটা, পামনডাঙ্গা, টুন্ডু চা বাগান, 1200 শ্রমিক কর্মহীন হয়ে গিয়েছিল। তার আগে জুলাই মাস, তারও রিপোর্ট আপনাদের কাছে পেশ করেছিলাম, যেখানে 2000 শ্রমিক বানারহাট আমবাড়ি চা বাগানে বন্ধ হয়ে গিয়েছিল, 2000 শ্রমিক সে সময় কর্মহীন হয়েছিল। আমরা জানিয়েছিলাম যে প্রায় 6 কিলোমিটার চা বাগানের ম্যানেজারকে হাঁটিয়েছিল একটি চা বাগানের কর্মচারীরা। দিনের পর দিন উত্তরবঙ্গে এই পরিস্থিতি হচ্ছে। আমি লেটেস্ট একটা রিপোর্ট আপনাদের কাছে পেশ করি। 20% সামনে নির্বাচন, 20% অ্যাডভাইসারি জারি করেছে নবান্ন থেকে, যে পরিষ্কারভাবে সরকারের পক্ষ থেকে যে 20% বোনাস দিতে হবে চা শ্রমিকদের। এই মুহূর্তে স্ট্যাটিস্টিক্স কি জানেন? 285টা চা বাগান উত্তরবঙ্গে, তার মধ্যে মাত্র 52টা চা বাগান, 285-র মধ্যে মাত্র 52টা চা বাগান 20% বোনাস দিচ্ছেন। নন অপারেশনাল, নন ফাংশনাল চা বাগান রয়েছে 20টা। আগের বছর, তার আগের বছর 16%, পরের বছর 19%, এবারে 20% অ্যাডভাইসারি জারি করা হয়েছে। এবং যে সময় যত সময় গড়াচ্ছে তত চা বাগানগুলো কি বন্ধের দিকে যাচ্ছে? আগামী সপ্তাহে কি আরও বেশি বড় কিছু খবর আসতে চলেছে উত্তরবঙ্গ থেকে, সেদিকে নজর থাকবে। কিন্তু খুব ইন্টারেস্টিং, রাজ্যের মুখ্যমন্ত্রী শো বিজনেসটা করতে যে নর্থ বেঙ্গলে মাঝে মাঝেই যান, অথচ নর্থ বেঙ্গল উত্তরবঙ্গের মানুষকে কিচ্ছু দেননি। আবার বলছি, উত্তরবঙ্গের মানুষকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কিচ্ছু দেননি। দিনের পর দিন উত্তরবঙ্গের মানুষ কখনো ঝাড়খণ্ডে চলে গেছেন, কখনো বিহারে চলে গেছেন, একটা সময় নেপাল পর্যন্ত দৌড়েছেন। সেই মানুষগুলো অসহায়, গরিব, অত্যন্ত সহজ সরল অনাড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত। সেই মানুষগুলোকে ঠকানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যান, কখনো উত্তরবঙ্গের জলপাইগুড়িতে যান, কখনো শিলিগুড়িতে যান, কখনো কোচবিহারে যান, কখনো আলিপুরদুয়ারে যান এবং কোটি কোটি টাকার সফর করেন। এই জলপাইগুড়িতে এবারে যে সফরটা করলেন, কত কোটি টাকা খরচা হয়েছে।
নবান্ন কি উত্তর দেবে? জেলা শাসকরা কি উত্তর দেবেন? উত্তর নেই। ঠিক সেই সময় দাঁড়িয়ে তিন তিনখানা চা বাগান বন্ধ হলো। খেয়াল করে দেখুন, বুধবার দিন মুখ্যমন্ত্রী ফিরলেন, বৃহস্পতিবার দিন একসঙ্গে তিনখানা চা বাগান বন্ধ। আমি সরাসরি এইসব প্রশ্নগুলো নিয়ে গিয়েছিলাম উত্তরবঙ্গের বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষের কাছে। আমাদের প্রশ্নের উত্তরে অনেকগুলো কথা বলেছেন, আজকে শোনাবো।
নমস্কার দাদা, বলুন।
বলছি, বুধবার দিন রাজ্যের মুখ্যমন্ত্রী ফিরে এলেন, আর বৃহস্পতিবার দিনই রেড ব্যাংক চা বাগান, সুরেন্দ্রনগর চা বাগান, চামুর্চি চা বাগান, পরপর তিনটে চা বাগান একসঙ্গে বন্ধ হয়ে গেল। এর আগে আমরা জুলাই মাসে দেখেছি জলপাইগুড়ি ডুয়ার্সের নাগরাকাটা বামনডাঙ্গা চা বাগান বন্ধ হয়েছিল, তার 1200 শ্রমিক রাস্তায় বসছিল। তার আগে দেখেছি বানারহাট আমড়াবাড়ি চা বাগান 2000 শ্রমিক রাস্তায় বসছিল। মানে আলটিমেটলি নর্থ বেঙ্গলটা কি শুধু শো বিজনেসের জন্য?
দেখুন, প্রথমত আমি বলি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার এই উত্তরবঙ্গ সফরটাকে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুদা একটা সময় বলেছেন শীতকালে উনি চা বাগানে ছবি তোলা নিয়ে যে ওই কিচমেরি ফটো, উনি এখানে আসেন শুধুমাত্র ছবি তোলার জন্য এবং কিছু গুল্প, মানে গুল আর গল্প দুটোকে মিলিয়ে একটু গুল্প শোনানোর জন্য।
হুম হুম হুম
দুর্ভাগ্যবশত আমাদের উত্তরবঙ্গের অর্থনীতির একমাত্র মেরুদণ্ড চা বাগান, সেই চা বাগান শিল্পটা যেভাবে বিপর্যস্ত হচ্ছে এই রাজ্য সরকারের নীতির কারণে, এই বিষয়ে বারংবার আমরা বিধানসভায় তুলে ধরেছি।
হুম
আমি যদি এক এক করে বলি, 15% জমি হচ্ছে লিজ থেকে ফ্রি হোল্ড করা, পরবর্তীকালে সেটাকে 30%-এ নিয়ে যাওয়া, চা বাগানকে গুটিয়ে রিসোর্ট ট্যুরিজম ব্যবসার দিকে ধীরে ধীরে চা শিল্পপতিদেরকে ঠেলে দেওয়া এবং তার পাশাপাশি চা সুন্দরী প্রকল্প, সেখানে ব্যাপক আর্থিক দুর্নীতি, পরবর্তীকালে অর্থ সরাসরি উপভোক্তা থেকে দেওয়ার মধ্যে দিয়ে সেখান থেকে কিছুটা মন জয় করা এবং সর্বশেষ আপনি জানেন যে 20% বোনাস ঘোষণা এবং পরবর্তীকালে এখন পর্যন্ত পুজো আসলেও বেশ কিছু চা বাগানের ইতিমধ্যে অসন্তোষ তৈরি হয়েছে বোনাস পাওয়া বা সেই 20% হারে বোনাস না পাওয়া ইত্যাদি নিয়ে। এবং সর্বশেষ দেখুন কতখানি রাজ্যের সরকার উত্তরবঙ্গের মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক এবং চা বাগানের মানুষকে বার্ত করে রেখেছে, তার প্রমাণ যে মুখ্যমন্ত্রী এখানে সুন্দর সুন্দর কথা বলে গেলেন, তারপরে তিনটে চা বাগানের মালিক এখান থেকে চা বাগান বন্ধ করে ক্লোজার নোটিশ টাঙিয়ে চলে গেল। এই ব্যাপারেও আমরা বিধানসভায় প্রশ্ন তুলেছিলাম যে এইভাবে চা বাগানের মালিক রাতের অন্ধকারে কিভাবে বাগান ফেলে চলে যেতে পারেন, এক্ষেত্রে নিয়ম ইত্যাদি নিয়ে আসবার ক্ষেত্রে রাজ্যের সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে। আমি শুধু এইটুকু।
আপনার কি শঙ্করদা, আপনার কি মনে হয় না যে নবান্ন জানতো, তা না হলে রাজ্যের মুখ্যমন্ত্রী বুধবার ফিরে এলেন, বৃহস্পতিবারই তিনটে একসঙ্গে বন্ধ? এটা তার মানে অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো ছিল যে মুখ্যমন্ত্রী ফিরলেই আমরা এ করবো। কেন অ্যাডমিনিস্ট্রেশনকে চটিয়ে কোনো চা বাগান মালিক তো ব্যবসা চালাতে পারে না, ফলত তাদের তো প্রশ্নের মধ্যে পড়তে হতে পারে। কিন্তু সেই প্রশ্নের জায়গাটা আগাম
নিশ্চিতভাবে প্ল্যানিং করা ছিল, তা নাহলে তো মুখ্যমন্ত্রী আসার 3 দিন আগে চা বাগান বন্ধ হলো না কেন? যেদিন ফিরলেন পরের দিন বন্ধ হলো।
শর্মাদা, এই ব্যাপারে একটা সহজ আপনাকে তথ্য দিয়ে রাখি যে আমাদের মাননীয় এমএলএ, এখন এমপি মনোজ সিগ্গা, বিশাল লামা, মনোজ ওরাও, পুনা ভেংরা, বিভিন্ন চা বাগানে পিএফ জমা দেওয়া হয় না।
হুম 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 হুম
এই নিয়ে বিভিন্ন থানায় ডায়েরি করা হলেও একবারেরও জন্য সেই ডায়েরিগুলোকে নিয়ে প্রসেস করা হয়নি।
হুম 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 ঠিক।
তার কারণ এই অসাধু চা শিল্পপতিরা তাদের পিএফ জমা দেওয়া যেটা দায়িত্বের মধ্যে পড়ে, জমা না দেওয়ার কারণে যখন এফআইআর হচ্ছে সেই এফআইআর প্রসেস হচ্ছে না।
হুম
তার কারণ এই অসাধু বাগান মালিক এবং রাজ্যের সরকারের মধ্যে একটা বোঝাপড়া রয়েছে, আর ঠিক সেই বোঝাপড়ার কারণেই মুখ্যমন্ত্রী চলে যাবেন এবং তারপরে ওনারা ক্লোজার করবেন বা চা বাগান বন্ধ করে চলে যাবেন, এটা একটা সাজানো পরিকল্পনা আগের থেকে ঠিক করা রয়েছে এবং পরবর্তীকালে তারা এক্সিকিউট করেছে যাতে রাজ্যের সরকারের রোষে না পড়তে হয়।
হুম ঠিক ঠিক।
তবে রাজ্যের সরকার তথা তৃণমূল কংগ্রেসের জেনে রাখা দরকার, 2024-এ জনগণের রোষে এই সরকারের পতন নিশ্চিত করছে এই ধরনের সিদ্ধান্ত।
অনেক ধন্যবাদ।